কেশবের জন্মদিনে আদৃতকে খুঁজে পেয়ে খুশি হলো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব শুভ যখন অফিসে যায় তখন একটু দেরি হয়ে যায়। তখন আকাশকে বলতে লাগল, বিশ্বাস করো আমি না খুব দুঃখিত, আসতে দেরি হয়ে গেছে। তখন এই কথা শুনে আকাশ বলতে লাগল, না না, এটা তো হতেই পারে, আমি জানি না কেশব কীভাবে তুমি আসার সময় বায়না ধরে। তখন সেখানে কতগুলো এমপ্লয়মেন্ট চলে আসে আর এসে ওরা বলতে লাগল, আসলে স্যার আমরা না সবাই খুব খুশি হয়ে গেছি, আপনি এভাবে বাচ্চাদের খেলার জন্য একটা রুমের ব্যবস্থা করে রেখেছে। তখন এই কথা শুনে শুভ বলতে লাগল, আপনি তাহলে আমাদের সবার জন্য এতটা ভাবেন? তখন বলতে লাগল, সেটা না আমি কেশবকে দেখে তারপরে বুঝতে পেরেছি। এদিকে দেখা যায় কেশবের জন্মদিনের দিন বাড়িতে জামা নিয়ে এসেছে আদৃতের বাবা, আর সেই জামাটা হাতে নিয়ে আদৃতের মা খুব কান্নাকাটি করতে থাকে। তখন পূরবীও সেখানে একটা ড্রেস নিয়ে আসে। তখন বলতে লাগল, দিদিভাই তোমরা কেন এনেছো, আমাকে আনতে বলেছিলে। তখন বলতে লাগল, কেশব যেটা পছন্দ করবে সেটা দিয়ে আজকে ওর জন্মদিনটা হবে। তখন সেখানে বাড়িতে চলে আসে আকাশ সেন। আকাশকে সে দেখে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, আকাশ তুমি আমাদের পরিবারের জন্য এতটা ভাবো, আমাদের পরিবার থেকে তুমি এতটা টাকা পাবে, তারপরও তুমি আমাদের বিজনেসটাকে দাঁড় করানোর জন্য এত চিন্তা ভাবনা করছ। এই কথাগুলো আদৃতের মা বলতে থাকে। তখন আকাশ বলতে লাগল, না না, সেসব কিছু না। শুভ তখন বলতে লাগল, আরে এখনো তো অনেক কাজ বাকি আছে, এখনো তো সুন্দর করে সাজানো হয়নি। আকাশ তখন বলতে লাগল, ঠিক আছে আমি সাজিয়ে দিচ্ছি। এই বলে আকাশ খুব সুন্দর করে সাজাতে থাকে। তখন বাড়ির সবাই সেটা দেখতে থাকে আর কেউ কেউ সেটা ভালোভাবে মেনে নিতে পারছে না। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে শুভর হাতে কি যেন লেগে যায় আর তখনই আকাশ এসে তার হাতটা ব্যান্ডেজ করে দেখে থাকে। এদিকে মোহনা আর হাতটাতেও আঘাত লাগে। তখন আয়ান এসে মোহনার হাতটা যখন ব্যান্ডেজ করে দিতে লাগে, মোহনা তখন অবাক হয়ে তাকিয়ে থাকে আয়ানের দিকে। আর আয়ান তখন বলতে লাগল, আমার হঠাৎ করে কেন এমন মনে হচ্ছে সেটা বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় আকাশ সেন বাড়িতে ফিরে আসলে তখনই তার মা জিজ্ঞাসা করল, কি বাবা চলে এসেছিস? তখন বলতে লাগল, ও বাড়ির সবাই না আমাকে ভালোভাবে মেনে নিতে পারছে না, সেজন্য তো আমি চলে এসেছি। তখন আকাশের মা বলতে লাগল, না না, এটা হতে পারে না, আমার ছেলের ভালো মন্দের জন্য আমি দেখব, আমার ছেলে কোনটাতে ভালো থাকবে, কোনটাতে সুখী হবে, কে কি বলুক সেটা আমাকে মাথা ঘামালে চলবে না, আমি আমার ছেলেরটা দেখতে হবে।